ও আফসোস তাকে ঘিরে ধরে। ইয়া আল্লাহ, আপনি আমাদের মৃত্যুকে সহজ করে দিন। শাদ্দাদ বিন আউস রাহিমাহুল্লাহ বলেন, দুনিয়া ও আখিরাতে মৃত্যুই মুমিনের জন্য সবচেয়ে কঠিন। এটি করাত দিয়ে চিরার চেয়েও কঠিন, কাঁচি দিয়ে কাটার চেয়েও যন্ত্রণাদায়ক, ফুটন্ত ড্যাগে সিদ্ধ হওয়ার চেয়েও কষ্টকর। যদি মৃত কোনো মানুষকে জীবিত করা হতো আর সে যদি দুনিয়াবাসীকে মৃত্যু যন্ত্রণা কেমন তা জানিয়ে দিত, মানুষ কখনো জীবনে সুখ খুঁজে পেত না এবং ঘুমে স্বাদ অনুভব করত না। আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি যদি জ্ঞানী বিচক্ষণ কোনো মরণাপন্ন লোককে পেতাম যে আমাকে বলতে পারত মৃত্যু যন্ত্রণা কেমন। আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু যখন ঘনিয়ে এলো, তাকে বলা হলো, হে আবু আব্দুল্লাহ, আপনি আপনার জীবদ্দশায় বলতেন, আমি যদি জ্ঞানী ও বিচক্ষণ কোনো মুমূর্ষ লোকের দেখা পেতাম যে আমাকে মৃত্যু যন্ত্রণা সম্পর্কে বলতে পারে। এখন আপনি নিজেই সেই জ্ঞানী ও বিচক্ষণ লোক যার সামনে মৃত্যু এসে দাঁড়িয়েছে। আপনি আমাদের বলুন মৃত্যু কেমন? তিনি বললেন, আমার মনে হচ্ছে সবগুলো আসমান জমিনের সঙ্গে লেপ্টে গেছে, আর আসমান ও জমিনের মাঝখানে আমি পিষ্ট হচ্ছি। আমার নিঃশ্বাস যেন বের হচ্ছে শুয়ের ছিদ্র দিয়ে, আর মাথার খুলি থেকে পায়ের তালু পর্যন্ত যেন কাটাদার বৃক্ষ শাখা দিয়ে জর্জরিত করা হচ্ছে। ইয়া আল্লাহ, আপনি আমাদের মৃত্যু যন্ত্রণা সহজ করে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কাবে আহবার থেকে জিজ্ঞেস করেন, আমাকে মৃত্যু সম্পর্কে বলো। তিনি বললেন, অবশ্যই বলবো হে আমিরুল মুমিনিন। মৃত্যু যেন কারো পেটে অগণিত কাঁটাযুক্ত একটি গাছের ডাল, যার প্রতিটি কাঁটা এক একটি শিরায় বিদ্ধ হয়ে আছে, আর একজন শক্তিশালী লোক সেই ডালটিকে সজোরে টেনে বের করছে, ফলে যা বের হওয়ার তা বের হয়ে যাচ্ছে এবং যা থাকার তা থেকে যাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আল্লাহ, আপনি এই কঠিন মৃত্যু যন্ত্রণা থেকে আমাদের হেফাজত করুন। আসলে মৃত্যু যন্ত্রণা কতটা কঠিন, কতটা কষ্টের, তা কেবল সেই উপলব্ধি করতে পারে যে মৃত্যুর মুখোমুখি হয়েছে। আমাদের উচিত বেশি বেশি আল্লাহর দরবারে দোয়া করা, আল্লাহ যেন আমাদের মৃত্যু যন্ত্রণা আসান করে দেন। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু লোকদের জিহাদের জন্য উদ্বুদ্ধ করতেন। তিনি বলতেন, যদি তোমরা আল্লাহর রাস্তায় নিহত না হও তবুও তোমরা একদিন মরবে। আল্লাহর কসম, হাজারো তরবারির সম্মিলিত আঘাত বিছানায় মৃত্যুর চেয়ে অনেক সহজ। প্রিয় ভাই ও বোন, সবচেয়ে সহজ মৃত্যু হলো জিহাদের ময়দানে। শহীদগণ আল্লাহর রাস্তায় নিহত হওয়ার ব্যথা ততটুকুই অনুভব করে যতটুকু কেউ অনুভব করে চিমটি কাটলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াজিদু শাহীদু মিন মাসতিল কাতলি ইল্লা কামা ইয়াজিদু আহাদুকুম মিন মাসতিল কারসা। তোমাদের কাউকে চিমটি কাটলে সে যতটুকু কষ্ট অনুভব করে,